আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আপনারা ভালো আছেন। আমি ঢাকা ডেমরা সারুলিয়া সৌদি খেজুর চারা নার্সারি থেকে আমি মোহাম্মদ মুজাম্মেল হক আপনাদের মাঝে এখন যে ভিডিওটা দিতেছি এটা হলো সৌদি খেজুরের ছোটো চারা। ছোটো চারা বলতে এই চারাগুলির বয়স হলো আপনার 1.5 বছর। দেখেন চারাগুলি খুব সুন্দর। এরকম সাইজের ছোটো চারা যেসব ভাইয়া খুঁজতেছেন সরাসরি চলে আসবেন। ছোটো বড় মাঝারি সব ধরনের চারাই আছে আমার দ্বারে। আপনারা ভিডিও স্ক্রিনে দেখতেছেন অনেক চারা আছে, বড় চারা, যেসব চারা সামনে বছর ফলন আসবে এমন চারা আছে। এটা হলো 12 মাসে খেজুরের চারা। এটা অলরেডি শাখায় চারা আইছে 3-4 পিস। এটা 12 মাসে খেজুরের চারা, এটা বছরে দুইবার ফলন আসবে। আর এইটা হলো সমস্ত হলো সৌদি খেজুরের চারা, আপনারা দেখতেছেন এইখানে ছোট বড় মাঝারি সব ধরনের চারাই আছে। দেখেন এই গাছগুলি যে দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর চারা। যারা সৌদি খেজুরের ছোট চারা খুঁজেন, 1.5 বছরের চারা, কম রেটের চারা, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর সরাসরি যাদের আবার ইচ্ছুক সরাসরি আইসা পড়বেন। ঠিকানাটা আমি বলছি, ঢাকা ডেমরা সারুলিয়া বড়ভাঙ্গা। আমার নাম মোহাম্মদ মুজাম্মেল হক। আর আমার নাম্বার ভিডিও নিচে দেওয়া থাকবো, সেই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলায় আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে এই চারাগুলি ডেলিভারি দিয়ে থাকি, সেইভাবে সংগ্রহ করতে পারেন। আর যারা সরাসরি আসতে চান সরাসরি আইসা করবেন, নাম্বারে যোগাযোগ করে আসবেন, আপনাদের ইচ্ছা মতো চারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন আমার কাছে ছোট বড় মাঝারি অ্যাভেলেবেল সৌদি খেজুরের চারা আছে, আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এই যে একটি গাছ দেখেন, এই গাছটির মধ্যে অলরেডি শাখায় চারা আছে প্রায় 10 পিসের মতো। এই গাছটারও সামনে বছর ফলন আসবে। এরকম অসংখ্য গাছ আছে যে দেখেন। আপনারা যারা সৌদি খেজুরের উন্নত চারা খুঁজতেছেন সরাসরি ঢাকা ডেমরা সারুলিয়া আমার নার্সারিতে চলে আসবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।